শীতের আমেজ গায়ে মেখে আজকের recipe chicken cheesy tandoori fry। কিভাবে বানাবেন সহজ পদ্ধতি আমি অবশ্যই দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন। আমি এখানে দুটো লেগ পিস আর বেশ বড় বড় টুকরো করে চিকেনের পিস নিয়ে নিয়েছি, হালকা একটু গরম জলে ধুয়েও নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে ম্যারিনেট করে প্রায় 15 মিনিট রেখে দেবো রুম টেম্পারেচারে। এবার কিছু মশলা বেটে নেব। 6টা কাঁচা লঙ্কা, 10 কোয়া রসুন, 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম, হাফ কাপ টক দই, 1 টেবিল চামচ মেয়োনিজ আর একটা চিজ স্লাইস, এটা কিন্তু বেটে নিচ্ছি। এবারে এই মশলার কিছুটা আমি কিন্তু এই মাংসের মধ্যে 15 মিনিট পর ম্যারিনেট করব, আর কিছুটা রেখে দেবো, আমার একদম লাস্টে কাজে লাগবে। ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেবো, যদি হাতে সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। দেখুন বাকিটা রেখে দিয়েছি আমি 2 টেবিল চামচ মতো। এবার নুন কিন্তু আমি প্রথমে মাখাইনি, তারপর আমি নুন কিন্তু অ্যাড করছি। নুনটা অ্যাড করে ভালো করে মিশিয়ে দেবো চিকেনের সাথে। এবারে কড়াই দিয়ে দেবো 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেবো। এরপর একটা একটা করে চিকেনের পিস আমি কিন্তু দিতে থাকবো। এটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে আর ভীষণ জুসি, যা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। সব চিকেনের পিসগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এবার 15 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন কতটা পরিমাণে তেল বেরিয়েছে। এবার কিন্তু আর এক পাশটা যেহেতু হয়ে গেছে, আর এক পাশটা কিন্তু উল্টে দেবো। এখানে ফ্রাইটা কিন্তু খুব সেঁকা সেঁকা ফ্রাই হবে, মানে স্মোকি ফ্রাই যেটাকে বলে। দিয়ে দেবো একটা গন্ধরাজ লেবুর হাফ অংশ রস, মানে 1 টেবিল চামচ গন্ধরাজ লেবুর রস, আর গন্ধরাজ লেবুটাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো রুম টেম্পারেচারে। 20 মিনিট পর ঢাকাটা খুলবো। খোলার পর ওপর থেকে দিয়ে দেবো 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো।
দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেই আমি কিন্তু এটাকে আবারও উল্টে পাল্টে দেবো। খুব ভালোভাবে এটাকে উল্টাতে আর পাল্টাতে হবে, খুব ভালোভাবে সেঁকা সেঁকা ফ্রাই হবে। আর গন্ধরাজ লেবুটার একটু চিপে দেবো, দিয়ে এটাকে একদম আঁচটাকে কমিয়ে 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। 20 মিনিট পর আঁচটাকে কিন্তু এই সময় কমই রাখবেন। 20 মিনিট পর একটু উল্টে পাল্টে দেবো। দেখুন কিন্তু একদম চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কিন্তু চিমটার সাহায্যে চিকেনগুলো তুলব। সব চিকেনগুলো তুলে নিয়েছি। আর গন্ধরাজ লেবুর খোসাটাও কিন্তু রাখবো, রেখে ওপর থেকে যে তেলটা বেরিয়েছে ওপর থেকে একটু মাংসের গায়ে স্প্রেড করে দেবো। আর দেব গন্ধরাজ লেবুর রস, আবারও পুরো গোটা গন্ধরাজ লেবুর রসটা এবারে দিয়ে দেবো। ওপর থেকে একটু চাট মশলা দেবো, আর গন্ধরাজ লেবুর কোয়াটাও দিয়ে দিলাম যাতে গন্ধ আসবে। আর দিয়ে দেবো ওপর থেকে চিজ স্লাইস, যাতে চিজটা গলে যায়। আর ওই বাটা মশলাটাও দিয়ে দেবো যেটা আমি রেখেছিলাম। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।